হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope guys সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস আজকে নতুন একটা সাইট নিয়ে আসলাম। তো সাইটটা গাইস রিভিউ করার আগে তো আপনাদের একটা বলে দেই, তো অনেক ভিডিওতে কিন্তু বলা হয় না আর আপনারা গাইস সাপোর্ট তেমন করতেছেন না। আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে গাইস অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে গাইস অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। তো first of all guys F F C আজকের অ্যাপটা আমি রিভিউ করবো। তো ffc আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন তো সেটা ফার্স্ট অফ অল দেখিয়ে দেবো। দেন এখানে উইথড্র আর রিচার্জ অ্যান্ড income সিস্টেম তো টোটালি দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল গাইস আপনারা এই অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো সেখানে ডিসক্রিপশন বক্স থেকে চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, দেন সেখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে আপনাদের রিয়েল নেম বসাবেন, সেকেন্ড আপনাদের ফোন নাম্বার আট আট ছয় সংখ্যা থেকে আট সংখ্যার পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, আর তারপর ট্রেড পাসওয়ার্ড, মানে এখানে আপনার উইথড্র পাসওয়ার্ড দেবেন। তো ট্রেড পাসওয়ার্ডের জায়গায় ছয় সংখ্যার বা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেবেন, আর নিচে সেই পাসওয়ার্ডটাই দিয়ে দিবেন, মানে ট্রেড কনফার্ম আর ট্রেড মেইন, ঠিক আছে, এভাবে বসিয়ে দেবেন। আর তারপর নিচে যে রেফার কোডটা দেওয়া আছে এটা ঠিক সেমভাবে এভাবে থাকবে। তারপর রেজিস্ট্রেশন নামে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার কাছে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তো আমি সেখানেই চলে যাচ্ছি। তো গাইস আমি এখানে সম্পূর্ণ রিভিউ করার আগে তো ফার্স্ট অফ অল আমার অ্যাকাউন্টে কিন্তু তিরিশ টাকা বোনাস দেওয়া আছে। তো আমি এখানে ফার্স্ট অফ অল ডিপোজিট করবো, দেন এখানে উইথড্র করে আপনাদের সমস্ত ডিটেল গাইস দেখিয়ে দেবো। তো আমি ডিপোজিটে ক্লিক করলাম। তো ডিপোজিটে ক্লিক করলে এখানে জাস্ট ওয়ান পেতে ক্লিক করে দেবো। তো দেন এখানে আমি ডিপোজিট করবো এক হাজার টাকা। তো এক হাজারের উপরে ডিপোজিট করবো, তো এগারোশো টাকা দিলাম, এগারোশো পঞ্চাশ। তো আমি এখানে এগারোশো টাকা ডিপোজিট করবো। দেন এগারোশো টাকা ডিপোজিট করলে এখানে পেমেন্টে ক্লিক করতে হবে। তো পেমেন্টে ক্লিক করলে তো এখানে আমি দিয়ে দেবো আমার অ্যাকাউন্ট নাম্বারটি। দেন এখানে সিলেক্ট পেমেন্টে ক্লিক করলে এখানে আমি বিকাশে ক্লিক করে দেবো। তো আমি বিকাশে যেহেতু ট্রান্সফার করবো তো সেক্ষেত্রে আমি বিকাশে ক্লিক করে দেবো। দেন এখানে গো টু পেমেন্ট, তো এখানে ক্লিক করে দেবো। তো এখানে গ্যাস ক্লিক করলে তো আমি বিকাশে যে উপরে যে নাম্বারটি আছে তো এই নাম্বারে আমি বিকাশ বিকাশ থেকে টাকা ট্রান্সফার করবো। দেন এখানে ট্রানজেকশন আইডিটা বসাবো। তো আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, কারণ বিকাশের টাকা কীভাবে ট্রান্সফার করতে সেটা অলরেডি সবাই জানেন, তো ওটা দেখালাম না, তো ওটা একটু স্কিপ করে দিই। তো আমার কাছে টাকা কিন্তু ট্রান্সফার করা হয়ে গেছে। তো জাস্ট এখান থেকে আমি ট্রানজেকশন পিনটি কপি করে নেব। তো ট্রানজেকশন আইডি কপি করে তারপর জাস্ট এখানে আমি ডাইরেক্ট অ্যাপে ফিরে যাব। তো ফিরে যাওয়ার পর জাস্ট এখানে ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে দেবো। দেন এখানে একটি স্ক্রিনশট দিতে হবে, তো আপনারা স্ক্রিনশটটাও দিয়ে দেবেন। আমি স্ক্রিনশট নিয়ে নেই, স্ক্রিনশটটা নিয়ে নেই। তো আপনারা এখান থেকে কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট দিলেও অনেক সময় যদি টাকা ট্রান্সফার করতে লেট হয় বা কোনো কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে অ্যাডমিনরা সেটা সলভ করে দেয়।
তো আমার কাছে সব কিছু এখন জমা দেওয়া শেষ। তো জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আমার কিছুক্ষণের মধ্যে টাকাটা অ্যাড হয়ে যাবে এখানে। তো জাস্ট রিটার্ন টু হোমে ক্লিক করে দিলাম। তো সব কিছু প্রসেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কীভাবে অ্যাড করতেছি টাকাটা। তো আশা করি আপনাদের কারো কোনো সমস্যা হবে না টাকা অ্যাড করার সময়। তো জাস্ট আমরা একটু ওয়েট করবো, তাহলে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো টাকাটা অ্যাড হতে হতে আমরা বাকি ডিটেলটা তো দেখে নেই। তো এখানে আপনারা জাস্ট অ্যাপটা ডাউনলোড করবেন শুরুতেই। তো অ্যাপটা ডাউনলোড করে আপনারা ইউজ করলে খুব বেশি সুবিধা পাবেন। আর অনেক সময় অ্যাপে দেখা যায় যে নেট প্রবলেম করে, তো সেক্ষেত্রে ওয়েবসাইটে মানে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে কাজটা কি কি, তো এদের যে অফিসিয়াল গ্রুপ আছে, তো সেখানে কিন্তু মানে প্রতিটা খেলার মানে কোন স্কোর ধরতে হবে তো সেটা ওরা দিয়ে দেবে। তো জাস্ট এখানে প্রতিদিন আপনার টু পার্সেন্ট করে কমিশন পাবেন। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের অ্যাকাউন্টে মানে যা টাকা থাকবে তো সেটা সিলেক্ট করে এখানে তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের প্রতিদিনকার যে দুই পার্সেন্ট যে বোনাস আছে, তো সেই দুই পার্সেন্ট বোনাসটা আপনাদের অ্যাড হয়ে যাবে। তো আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে। তো জাস্ট মানে কাজটা কীভাবে করবেন আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমি আরেকবার দেখাচ্ছি। জাস্ট এখানে হোমে ক্লিক করবেন, দেন এখানে ভলিউমে ক্লিক করে দেবেন। তো এখানে যে দেশের নামগুলো দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন, তারপর আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবলে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টে যা টাকা আছে, এগারোশো তিরিশ টাকা আছে, তো এখানে এগারোশো তিরিশ টাকা লিখে তারপর জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম না, কারণ আপনাদের উইথড্র করে দেখাতে হবে, তো এই জন্য। তো জাস্ট আমি উইথড্র করে দেখাই। তো উইথড্রতে আমি ক্লিক করি, দেন এখানে বিকাশ সিলেক্ট করা আছে, তো আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো। তো আমার অ্যামাউন্টটা কত আছে, এগারোশো তিরিশ টাকা আছে। তো জাস্ট উইথড্রতে ক্লিক করে দেবো। তো এখানে এগারোশো তিরিশ টাকা লিখে দেবো, জাস্ট রিকোয়েস্টে ক্লিক করে দেবো। তো আমি অ্যাকাউন্টের নামটা দিয়ে দিলাম, আমার আরিফুল ইসলাম আমার দিয়ে দিলাম। তো এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম, তারপর জাস্ট উইথড্রতে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন কিন্তু আমার উইথড্রটা মানে সাকসেসফুল হয়ে গেছে। তো দেখি অ্যাকাউন্টে কতক্ষণে টাকাটা আসে। তো আমি কিন্তু উইথড্র দিয়ে দিচ্ছি, তো দেখা যাক কতক্ষণ আসে। তো তার আগে তো আমি বাকি ডিটেলটাও দেখিয়ে দিই। তো এখানে টিমে ক্লিক করলে আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং পাবেন টিম থেকে, কারণ আপনারা যদি টিম গঠন করেন তো পার ডে একটা কমিশন পাবেন, তারপর মান্থলি স্যালারি পাবেন। তো সমস্ত কিছু সুবিধা কিন্তু আপনারা এই অ্যাপস থেকে পাবেন। তো যারা কাজ করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন। তো গ্যাস আপনাদের কিন্তু ভিডিও কিন্তু চলাকালীন কিন্তু আমি উইথড্র দিয়েছিলাম, তো আমার উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আমার কিন্তু পনেরো পার্সেন্ট ব্যাট খেতে তারপর নয়শো ষাট টাকা আসছে। তো আশা করি গ্যাস আপনারা এই সিস্টেমে কাজ করে যাবেন, ইনশাল্লাহ এখানে ভালো মানে একটা সাকসেসফুল হতে পারবেন, ভালো পরিমাণটা ইনকাম করতে পারবেন এখান থেকে আশা করা যাক। আর আপনাদের আরেকটা জিনিস আবারও বলে দিই, তো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো সেখানে কিন্তু আমি নিত্য নতুন ভালো ভালো অ্যাপসগুলো রিভিউ করে থাকি, অ্যাপসগুলো মানে দিয়ে থাকি। তো সেখান থেকে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন যদি আমার সাথে কাজ করেন। তো সবাই সাপোর্ট করবেন, কাজ থাকবেন, তো অবশ্যই আমার থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো এখন উইথড্র কীভাবে করবেন তো সেটা আশা করি বুঝতে পারছেন। তো উইথড্র সিস্টেমটা দেখলাম, ডিপোজিট সিস্টেমটা দেখিয়ে দিয়েছি, তো কীভাবে কাজ করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। তো এই সম্বন্ধে যদি আরও কোনো কিছু জানার থাকে তো অ্যাপ সম্বন্ধে, তো অবশ্যই আমাকে Inbox এ নক করবেন। তো টেলিগ্রাম ডিসক্রিপশন বক্সে আমার সমস্ত ওয়ে দেওয়া আছে যোগাযোগ করার, তো সেখানে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি গ্যাস এই পর্যন্ত ছিল। তো যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে গ্যাস নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।